মহিলার স্বয়ম্বর গোষ্ঠীর নির্বাচনে জয়ী হয়ে অনেকটাই খুশি হলেন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর পাতিবেনা গ্রামের জয়ী প্রার্থী সুশান্তি মণ্ডল। তিনি সাংবাদিকদের সামনে বললেন, জয়ী হয়ে অনেকটাই খুশি, আনন্দে উৎসাহ সুশান্তি মণ্ডলের। সাংবাদিকরা যখন তিনাকে জিজ্ঞেস করেন আপনি কোন দলের সমর্থক, তিনি সরাসরি বলেন আমি তৃণমূল কংগ্রেস দলের সমর্থক, তৃণমূল কংগ্রেস নেতৃত্বের সমর্থনে আমি জয়ী হয়েছি। আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
কোথায় বাড়ি?
পাতিবোনা
আপনি গোষ্ঠী নির্বাচনে জিতেছেন, জয়ী হয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগছে।
ভালো লাগছে। কত ভোটে জিতেছেন আপনি?
10 টাকা।
আচ্ছা, আপনাদের গোষ্ঠীর নাম কি?
আদর্শ স্বয়ম্ভর গোষ্ঠী,
আর আপনারা কোন দলের সমর্থক, তৃণমূল কংগ্রেস না সিপিএম না বিজেপি?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের। কী নাম বললেন আপনার?
সুশান্তি মণ্ডল।